মাত্র এক কাপ আটা দিয়ে আঠারো পিস খাস্তা মচমচে আলু পুরি বানালাম, কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়া বানিয়ে ফেললাম মজাদার এই নাস্তাটা। আর ভেতরের যে আলুর পুরটা এতটাই টেস্টি হয় এরকম করে বানালে, আর সাথে থাকবে স্পেশাল তেঁতুলের চাটনি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের বিকালের নাস্তায় আলু পুরি বানাবো, সেজন্য এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব এখানে সয়াবিন তেল দুই চা চামচ। এক কাপ আটার জন্য দুই চা চামচ রান্নার তেলই যথেষ্ট। এখন সুন্দর মতো এগুলোকে মিশিয়ে নিব তেল আর আটাটা। এখানে যত ভালো করে মিশাবেন ঠিক ততটাই খাস্তা হবে পুরিগুলো। আর এখানে এখন একটু পানি দিয়ে দিব, নর্মাল পানি দিলে কোনো সমস্যা নেই। নর্মাল পানি দিয়ে একটা নরম ডো বানিয়ে নিব, নিয়ে সুন্দর মতো এক সাইডে রেখে দিব দশ মিনিটের জন্য। প্রথমে আমি এই ডো থেকে একটা চামচ নিয়ে নিলাম যাতে সমান করে সবগুলো পুরি এক সমান হয়, তাই এগুলোকে ছোট ছোট করে একটু উপরে আবারও সয়াবিন তেল দিয়ে একটু নেড়ে ছেড়ে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেখে দিব। সয়াবিন তেলটা দেওয়ার কারণ হচ্ছে একটার সাথে একটা লেগে না যাবে না, একদম সফট সুন্দর থাকবে। এখানে হচ্ছে আমি এখন বানিয়ে ফেলবো আলুর পুরটা। আলুর পুরটা এত বেশি মজা করে বানাতে হবে যাতে করে মুখে দেওয়ার সাথে সাথে হারিয়ে যেতে পারে। আচ্ছা, প্রথমে হচ্ছে তেল গরম করে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর হচ্ছে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। এই দুইটা একটু বাদামি কালার হয়ে আসার সাথে সাথে এখানে দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া। তারপর হচ্ছে আলুটাকে আমি সেদ্ধ করে রেখেছি, সেটাই হচ্ছে এখন ম্যাশ করে দিয়ে দিয়েছি। হয়ে গেল আমার এই যে আলুর পুরটা। এত বেশি মজা হয়, ভাত দিয়েও কিন্তু খেতে পারবেন, কারণ অবশিষ্ট যেটা থাকে সেটা ভাত দিয়ে খেতে পারা যায়। যাই হোক, এখন হচ্ছে আমি মজাদার চাটনিটা বানিয়ে ফেলবো। তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছুটা সময়, তারপর ভালো করে তেঁতুলটার রস নেওয়ার পরে এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো তিন চা চামচ চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। সবকিছু দিয়ে এখন সুন্দর মতো টকটা এক সাইডে রেখে দিয়ে এখন হচ্ছে পুরিগুলো বানিয়ে নিতে হবে। একদম বেলাবেলি ঝামেলা ছাড়া আমি যেভাবে বানাচ্ছি আপনারাও ঠিক এভাবেই বানাতে পারেন। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে একটু সুন্দর মতো বানিয়ে নিচ্ছি, বা আপনারা একটা বাটি বা কোনো একটা কিছু নিয়ে সুন্দর একটু চাপ দিয়ে বানিয়ে নিতে পারেন, কোনো বেলাবেলি ঝামেলা থাকবে না। খুব সহজে বানিয়ে নিলাম। এখন হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে তেল গরম করে এগুলোকে ভেজে নিয়েছি। নেওয়ার পরে এই যে চাটনি দিয়ে গরম গরম কি যে মজা লেগেছে বিশ্বাস করেন। একটু কষ্ট হতেই পারে যে কোনো কাজ করতে। আমি কিন্তু প্রায় আঠারোটা পুরি বানিয়েছি। আমি এক কাপ আটা দিয়ে আঠারোটা পুরি বানিয়েছি। আপনারা চাইলে বানিয়ে বাসায় সবাই মিলে খেতে পারেন। আমার কাছে এভাবে খেতে ভালো লাগছিল, পুরিগুলোকে ভেঙে টক দিয়ে মিশিয়ে খুবই মজা ছিল। যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই।